খাওয়া দাওয়া করতে যাবো।
না হবে না, হবে না ভাইয়া, না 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 হবে না, হবে না, না হবে না, হবে না।
হ্যাঁ,
তুমি ক টাকা চাঁদা দিয়েছো?
30 টাকা।
30 টাকা। দাঁড়া,
এক পিস দাও।
আলু এটা এটা ধরবে না?
না, 30 টাকায় আর কত টাকা পাবা? হ্যাঁ, 30 টাকায় তুই ক টাকা চাঁদা দিয়েছিস?
তাই তো, তার
20 টাকা। হাফ পিস, হাফ পিস আলু।
আচ্ছা,
তুই ক টাকা দিয়েছিস?
30 টাকা।
30 টাকা।
তাহলে এক টাকা লেগ পিস দেওয়া হোক।
দাঁড়া, তোকে এক পিস আলু পাবি।
আলুটা ফ্রি নাকি?
আলুটা ফ্রি দিতে হবে তো, না খেয়ে ভাত খেতে হবে না।
20 টাকা।
তুই ক টাকা দিয়েছিস?
20 টাকা।
20 টাকা।
এক পিস মাংস, এক পিস আলু।
এক পিস মাংস পাবি আর এক পিস আলু।
আলুটা ফ্রি দিলে পাবি না?
ঝোল পাবি না?
ঝোল তো বাদ,
ঝোলের লেগে আলাদা পয়সা দিবি।
ঝোলটা ছিল দিয়ে দিয়েছি। তুই ক টাকা দিয়েছিস?
5 টাকা।
5 টাকা। তোকে তো শুধু ঝোলই খা, এলে আর পাবি না। 5 টাকা এর থেকে কত পাবি রে, যা দাম। হ্যাঁ, কিনতেই এটা
দাদা আমার যা খরচা ওই রকম হলেই হবে, ঝোল হলেই হবে।
ঝোল ওই পাবি, আর পাবি না।
হ্যাঁ, ঝোলই আমার যথেষ্ট, ঝোলটাই তো মেন।
হ্যাঁ, ওই খা, ওই তুই খা। তুই ক টাকা চাঁদা দিয়েছিস?
10 টাকা।
10 টাকা।
শুধু শুধু হ্যাঁ।
শুধু তাহলে তুই আলু পাবি রে, এক পিস আলু পাবি, আর কিছু পাবি না। এলে ওই দিয়েই খা, আর পাবি না।
আগে বলতে হতো তাইলে বেশি পয়সা দিলে বেশি মাংস পেতাম, আগে বলতে হইতো।
মাংস দিলে আলু দিলে না।
পয়সা চাবো যখন, পয়সা চাঁদার সময় অল্প পয়সা দিবা, 20 টাকা দিবে, তাহলে কি করে হবে?
আগে জানলে বেশি পয়সা দিতাম।
তা বেশ দিতে হবে।
পয়সা দেবো, মাংস দাও।
বেশ লে তাহলে।
আমাকে চাই, বড় পিস চাই।
না না,
এটা সবাই
টিপটা বাড়াচ্ছে না।
আমি বেশি পয়সা দিয়েছি, মাংস কেন পাবো না?
কেন পাবি না? পয়সা কত পয়সা বেশি দিয়েছিস?
আমি সবাই থেকে বেশি দিয়েছি, আমি বেশি দিয়েছি।
হ্যাঁ, ওই 30 টাকা বেশি পয়সা। হ্যাঁ বেশ, তাহলে তুই এইটুকু পাবি, আর পাবি না। এইটুকু লে, হেলে এদিকা। আচ্ছা খাবি না?
আমি 20 টাকা দিয়েছি, আরো এক পিস মাংস আর এক পিস আলু পাবো।
20 টাকায় কপিস? হোটেলে জাস্ট কপিস দেয়। এক পিস মাংসের দাম 15 টাকা, আর এক পিস আলুর দাম কত? 5 টাকা। তাহলে হয় 20 টাকা। ঝোলটা ফ্রি দিয়েছি।
যা পাবো তাই দাও।
বেশ বেশ, তো বাঘের ভাগ যেটা পাস সেটা নিবি তো? বাঘের ভাগ সমান পাবি না, তবে একটুকু কম পাবি। তুই ক টাকা দিস? 10 টাকা।
না দাদা, আপনার 5 টাকা দিয়েছে। এরকম ঝোল জানলে আমি আরো পয়সা দিতাম।
পয়সা দিতাম তা।
5 টাকায় যে ঝোল পাওয়া যায় এটা আমি জানতাম না।
হ্যাঁ, 5 টাকায় তো ঝোলই পাবা।
তা দাদা আমি আরো পয়সা দেবো, আমাকে মাংস দেন।
হ্যাঁ, ও আচ্ছা, এই কথাটা আগে চাঁদা দেওয়ার সময় বললেই হয়।
ওটা তো আমি জানতাম না দাদা।
আমাদের নিয়মটা এরকমই।
ঠিক আছে দাদা, এইবার আরবার থেকে এরকমই চাঁদা আমি দেবো।
বেশ,
হ্যাঁ
তুই 10 টাকা দিয়েছিলিস? তুই 10 টাকাতে তো দিয়েছি তো তোকে।
এক পিস আলু আর একটু ঝোল।
তো 10 টাকায় কি হয়? হ্যাঁ, 10 টাকাতে হোটেলে গেলে কি দেয়?
আলু আর ঝোল।
আলু আর ঝোলটা, সেইটাই তো দিলাম।
আর জানলে বেশি পয়সা দিতাম।
হ্যাঁ,
বেশ, পয়সা দিয়ে দেবো, একটু দাও।
একটু নিবি? বেশ ঠিক আছে, লে দিয়ে দিস যেন।
আমি দিতাম না, আমি দিয়ে নেবো না।
দিলাম। তোরা সব এই দিয়েই খাবি, আর চাইবি না। চাইলে একটুকুও দেবো না।
না দাদা, আর নেবো না, ওই 5 টাকা চাঁদা দিয়ে আমার যথেষ্ট।
হ্যাঁ, আর চাইবি না কেউ, তোদেরকে আর কেউ দিব না।
ওই দেখো একটা পয়সা দিয়ে কয়টা দিই আর ফিরে আমার কাছে
একটু ঝোল দাও। ঝোল দেবো, তুমি তো পয়সা দাওনি বেশি। হ্যাঁ,
করবে কি না?
তোমাকে ঝোল দেওয়া যাবে না।
তা বেশ। হ্যাঁ, দাদু হয়ে গেল,
তুমি নিবা? হ্যাঁ,
দাদু হয়ে গেল।
এদিকে খা।
ঝোল দেবো না একটু?
ঝোল দেবো, পয়সা তো এমনিতে কম দিয়েছিস, তা হ্যাঁ
না দিলে হলো, না দিলে হলো।
হ্যাঁ, দাদুর বিয়ে রাতে বরযাত্রী যাবে।
না দিলে হলো। বেশ ঠিক আছে, তাহলে তোকে দিলাম না, তুই দিয়ে খা।
দাও না, টাকা দাও।
তুই নিবি? তুই তো 10 টাকা দিয়েছিলি মনে হয়, 20 টাকা।
20টা দিয়েছি।
তাহলে কি পাবি? একটুকু পাবি। এলে যা হবে আই খা। একটু ফিরে দিলাম,
অল্প অল্প।
তুই আর বেশি পাবি তাহলে দেবো না।
এই পাবি, আর বেশি পাবি না।
এরম করে খেতে দিলে খিচুড়ি করতে আসতাম না আমি।